দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭১ পৃষ্ঠার ১১ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১১, দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর এবং পিতার বয়স ৬৩ বছর। ১০ বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে? প্রশ্নটি আমি আবারও পড়ছি। দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর এবং পিতার বয়স ৬৩ বছর। ১০ বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে? ১০ বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা লিখব দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর, পিতার বয়স ৬৩ বছর, অতএব তিনজনের মোট বয়স সমান কত বছর বের করার জন্য আমাদের ৩৭ এবং ৬৩ যোগ করতে হবে। তো ৩৭ এবং ৬৩ যোগ করার জন্য প্রথমে আমরা একক স্থানের অঙ্ক, তারপর দশক স্থানের অঙ্ক যোগ করব। প্রথমে একক স্থানের অঙ্ক রয়েছে ৭ এবং ৩, ৭ এবং ৩ যোগ করলে হয় ১০, ১০-এ ০ আমরা লিখবো, হাতে থাকবে ১। দশক স্থানে ঘর রয়েছে ৩ এবং ৬, ৩ এবং ৬ যোগ করলে হয় ৯ এবং হাতে ছিল ১, ১০। তাহলে তিনজনের মোট বয়স ১০০ বছর হবে। তো অতএব তিনজনের মোট বয়স ১০০ বছর। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে ১০ বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে। তো ১০ বছর পরে যদি তাদের তিনজনের মোট বয়স কত হবে সেটা আমাদের মূলত বের করতে হবে। তো আমরা আবার লিখব, আবার ১০ বছর পর একত্রে তাদের বয়স বাড়ে ৩০ বছর। যেহেতু ছেলে দুইজন এবং পিতা, ১০ যোগ ১০ যোগ ১০ সমান ৩০ বছর বাড়বে। তাদের তিনজনের মোট বয়স ১০০ বছর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি আবার ১০ বছর পর একত্রে তাদের বয়স বাড়ে ৩০ বছর, তিনজনের মোট বয়স ১০০ বছর, অতএব ১০ বছর পর তাদের তিনজনের বয়স মোট হবে সমান, এখন আমাদের ৩০ এবং ১০০ যোগ করতে হবে। ৩০ এবং ১০০ যোগ করলে হবে ১৩০। অর্থাৎ ১০ বছর পর তাদের তিনজনের মোট বয়স হবে ১৩০ বছর। উত্তর ১৩০ বছর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।